Obstructive এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বাধাজনক, প্রতিরোধক, রোধক, বাধক, প্রতিবন্ধক, বাধাদায়ক, প্রতিরোধী, প্রতিবন্ধক সৃষ্টিকারী, প্রতিবন্ধক সৃষ্টিকর, বাধা সৃষ্টি করে এমন ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে hindering, resistant, preventive, blocking, restrictive ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় হেল্পফুল ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, The fallen tree was obstructive on road.